দেখছেন ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, কারণ কষ্ট করে আপনাদের জন্য রেগুলার ভিডিও নিয়ে আসি আমি গেমিং উইথ হাবিবি। অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটা আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। আজকে যে আইডি কালেকশন 66 লেভেল 4000 লাইক, তার সাথে আমরা 162-এর মতো ভোল্ট কালেকশন, 10টা ইভো গান রয়েছে, তার সাথে হিউজ পরিমাণে মোটামুটি ভালো ভালো ড্রেস আপ রয়েছে। তো চলে যাচ্ছে প্রোফাইলে কী কী রয়েছে। 66 লেভেল, তার সাথে 4461টা লাইক, 30% গোল্ডেন প্রোফাইল। আর ভোল্টে চলে যাচ্ছে ফুল বান্ডেলে 75টার মতো ফুল বান্ডেল পেয়ে যাচ্ছে আমরা, দেখতে পাচ্ছেন 75টার মতো ফুল বান্ডেল রয়েছে। আর তার সাথে হেডে কালেকশন রয়েছে 92টার মতো, দেখতে পাচ্ছেন হেডে কালেকশন রয়েছে প্রায় 92টা। আর তার সাথে বান্ডেল মানে সানগ্লাসের কালেকশন রয়েছে প্রায় 64টার মতো। তার সাথে রয়েছে ফেসের স্কিন রয়েছে মোটামুটি 20টার মতো। ফুল বান্ডেল চলে যাচ্ছে। ইনকুবেটরের বান্ডেল দেখতে পাচ্ছেন সেরা একটা বান্ডেল, তার সাথে এটাও রয়েছে ফ্রি। এগুলো মোটামুটি ফ্রিতে কিছু কিছু ভালো বান্ডেল রয়েছে অনেক আগের। তার সাথে এটা হলো ইনকুবেটর বান্ডেল, তার সাথে এটাও রয়েছে, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে, বানি ওয়ারিয়ারের যে নতুন বান্ডেলটা সেটা রয়েছে। তার সাথে এখানে টি শার্ট বাগেরা বাগেরা যেগুলো রয়েছে, Naruto T shirt, cobra T shirt, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে যেটা খুবই সুন্দর একটা বান্ডেল। তার সাথে এটাও রয়েছে দেখতে পাচ্ছেন পাইরাটসের বান্ডেল, তার সাথে এটাও রয়েছে। তার সাথে আর ভালো ভালো বান্ডেল কী রয়েছে সেগুলো একটু দেখানোর চেষ্টা করছি। এটাও রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে এই বান্ডেলটাও পেয়ে যাচ্ছে। তার সাথে এটা তো দেখালাম একটু আগে। তো মোটামুটি 162টার মতো ভোল্ট কালেকশন রয়েছে, ফুল বান্ডেল রয়েছে 92টার মতো। তার সাথে মোটামুটি গান কালেকশন খুবই ভালো, 10টার মতো ইভো গান রয়েছে। তো সেই ক্ষেত্রে ভাই গান কালেকশন খুবই ভালো। তো জুতার মানে প্যান্টের কালেকশন 118টা, জুতার কালেকশন রয়েছে প্রায় বা 101টার মতো। তো ফুল বান্ডেলের দুইটা ইয়েলো ক্রিমিনাল রয়েছে, এটা ইনকুবেটরের। তো ইমোট রয়েছে প্রায় 42টার মতো, দেখতে পাচ্ছেন ইমোট রয়েছে প্রায় 42টার মতো ইমোট পেয়ে যাচ্ছি। আর ইমোট থিম রয়েছে দুইটার মতো, অ্যানিমেশন আর কি। তো ওয়াপন কালেকশনে চলে যাচ্ছে। ওয়াপন কালেকশনে মোটামুটি 10টা ইভো গান রয়েছে, দেখতে পাচ্ছেন 10টা ইভো গান রয়েছে। তার সাথে ইভো M41 level 4, তার সাথে এটা সেরা লেজেন্ডারি M41 skin, but খুবই সুন্দর, 6টার মতো স্কিন রয়েছে। ইভো একে লেভেল 3, একের মোটামুটি 5টার মতো স্কিন রয়েছে। ইভো স্কার লেভেল 3, স্কারের 4টা স্কিন রয়েছে। Evo Groza level 2, Groza legendary gun skin. Evo FAMAS level 2, ফামাসের একটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। AN94 দুইটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। এই ইউজির একটা লেজেন্ডারি গান স্কিন, ইনকুবেটরের প্যারাফেল স্কিন রয়েছে, এটাও লেজেন্ডারি দেখতে পাচ্ছেন, এটাও লেজেন্ডারি গান স্কিন। তার সাথে এটাও লেজেন্ডারি গান স্কিন, এটাও রয়েছে, দুইটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে G36-এর। তো এখানে আর তেমন কিছু নেই। ইভো উডপেকার লেভেল 2 উডপেকারের দুইটা, একটা দুইটা তিনটার মতো লেজেন্ডারি গান স্কিন রয়েছে মোটামুটি। এগুলো টুকটাক যে সকল কালেকশনগুলো। তার সাথে M249-এর 5টা স্কিন রয়েছে, M60 একটা, ইভো UMP level 2 UMP-র আরও কিছু লেজেন্ডারি গান স্কিনের সাথে 8টা স্কিন রয়েছে। Evo MP5, Evo MP5 level 4, MP5-এর আরও 4টা স্কিন রয়েছে। কোবরা MP40 নেই, বাট MP40, Evo MP40 আরও একটা রয়েছে যেটা লেভেল 4-এর, এটা লেজেন্ডারি গান স্কিন। P90, Evo P90 level 2, P90-র 5টার মতো স্কিন রয়েছে। থমসনের লেজেন্ডারি গান স্কিন আমরা দুইটা পেয়ে যাচ্ছি, দুইটাই খুবই ভালো ভালো লেজেন্ডারি গান স্কিন। ইভো M10 নেই, বাট এটা double rate of fire M10 skin. স্পাসের একটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে। টু শটের কোনো লেজেন্ডারি গান স্কিন নেই।
ম্যাক্স 7-এর একটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন, না তো তেমন কিছু দেখতে পাচ্ছি না। AWM এর একটা রয়েছে, এগুলো টুকটাক যে সকল কালেকশনগুলো। কাটানার 5টার স্কিন রয়েছে, আর ফিসের স্কিন রয়েছে একটা, ওয়ালের স্কিন রয়েছে প্রায় 24টার মতো। তো এই ছিল আজকের আইডির কালেকশন ভিডিও। কার কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পেজ থেকে যারা ভিডিও দেখছেন পেজটাকে ফলো করে দেবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, ভিডিওটা আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম, সবাই 5 ওয়াক্ত সালাত আদায় করবেন।